কাছাকাছি একদিনের কোথাও ট্যুর প্ল্যান করতে চাও, তাহলে চলে আসতে পারো 51 সতীপীঠের মধ্যে এক সতীপীঠে। কলকাতা থেকে পূর্ব মেদিনীপুরের এই জাগ্রত মন্দিরটির দূরত্ব প্রায় 80 কিলোমিটার, যা যেতে সময় লাগে ঘন্টা দুয়েক মাত্র।
বহু ভক্তরা আসেন, এখানে প্রোগ্রাম করেন, আর বিয়ে শাদী প্লাস পৈতে বাড়ি, উপনয়ন।
ট্রেনে করে হাওড়া বা সাঁতরাগাছি থেকে হলদিয়া লোকালে তমলুক স্টেশনে নামতে পারো। সেখান থেকে একটি টোটো ধরে পৌঁছে যাবে বর্গভীমা মায়ের মন্দির। অনেকেই কলকাতার কাছাকাছি একদিনে গিয়ে ঘুরে আসার এমন জায়গার সন্ধান করেন, তেমনই প্ল্যান করে নিতে পারেন ঝটপট বর্গভীমা মায়ের মন্দির এবং তমলুক শহর। শুধু বর্গভীমা মায়ের মন্দির বা তমলুক রাজবাড়িই নয়, কাছাকাছি ঘুরে আসা যায় মহিষাদল রাজবাড়ি।
রয়েছে সেই পবিত্র কুণ্ডে, যেই পবিত্র কুণ্ডে স্বয়ং মহাদেব এসেছিলেন ব্রাহ্ম হত্যার পাপ মুছে ফেলার জন্য। এই
51 সতীপীঠের মধ্যে এক সতীপীঠ বর্গভীমা মায়ের মন্দির নিয়ে মলয় পূজা অফিসিয়ালের আজকের নিবেদন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাতে করে নতুন ভিডিও আপলোড করলেই আপনার কাছে অবশ্যই নোটিফিকেশান চলে যাবে।
Malay Puja Official থেকে আমি পূজা আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের গন্তব্য তমলুকের বর্গভীমা মায়ের মন্দির, 51 সতীপীঠের প্রথম সতীপীঠ।
আমরা আমাদের যাত্রাপথটি শুরু করেছিলাম উলুবেড়িয়া স্টেশন থেকে। আমরা গেছিলাম বাইকে। যারা কলকাতা থেকে বাসে আসবে ঠিক করেছো, তারা হাওড়া কিংবা ধর্মতলা থেকে দীঘাগামী যে কোনো বাস ধরে চলে আসতে পারো মেচেদার পরে নিমতৌড়ি। নিমতৌড়ি থেকে যে কোনো টোটো বা অটো করে চলে আসবে তোমরা বর্গভীমা মন্দির। কলকাতা থেকে যারা ট্রেনে আসবে, হাওড়া থেকে হলদিয়াগামী লোকাল এবং দীঘাগামী এক্সপ্রেস ট্রেন ধরে তমলুক স্টেশন আসতে হবে। স্টেশনের বাইরে টোটো ধরে সরাসরি মন্দিরের সামনে আসা যায়। মাথাপিছু ভাড়া 20 টাকা। মন্দিরে আসার কোনো সিজন হয় না, তাই যখনই মায়ের কাছে আসার মন চাইবে তোমরা কিন্তু একটা দিনের সময় করে মায়ের কাছে পুজো দিয়ে যেতে পারো। মেদিনীপুর জেলার অনেক বিপ্লবী এখানে বর্গভীমা মায়ের কাছে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্তি দেবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন। মায়ের মাহাত্ম্যের কথা বলতে বলতে চলে এলাম পার্কিং এরিয়ায়।
কত গাড়ি দেখেছো?
এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। যারা ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসবে তাদের কিন্তু রাখার কোনো অসুবিধা নেই। এখানে তোমরা গাড়ি রাখতে পারবে, ফোর হুইলার হোক কিংবা টু হুইলার। দেখো এরিয়াটা যথেষ্ট বড়।
যারা ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসবে তাদের পার্কিং এর কিন্তু কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একটা বড় পার্কিং এরিয়া দেখতে পাচ্ছ, কত গাড়ি এসেছে, মানে অনেক লোকজন এসেছে।
আমাদের গাড়িটি আমরা পার্কিংয়ে রেখে চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের বাইরে দোকানগুলি থেকে পুজোর ডালি কিনতে পাওয়া যায়। এই মন্দিরে পান্ডাদের দৌরাত্ম্য একেবারেই নেই বললেই চলে। আমরাও পুজো দেওয়ার জন্য এইরকমই একটি দোকান থেকে পুজোর ডালি নিয়ে নিলাম।
মন্দিরের পাশেই প্রসাদ নেওয়ার ডালিগুলো রয়েছে, এখান থেকে ডালি নিতে পারো এই দোকানগুলি থেকে। আমি নিচ্ছি 50 থেকে শুরু, যে কোনো রেঞ্জের ডালি পেয়ে যাবে, 50, 70, 110, বিভিন্ন রেঞ্জের। আর এখানেই তোমরা জুতো জমা রাখতে পারো, কারণ জুতো জমা রেখে যেহেতু মন্দিরে প্রবেশ করতে হবে, এই দোকানগুলিতেই রাখতে পারো। আমি নিয়ে নিয়েছি একটি ডালি, এটা 70 টাকার ডালিটা নিয়েছি। দেখো একটা পদ্ম ফুল দেয়া আছে, জবা ফুলের মালা আছে, ধূপ আছে, আর এদিকে রয়েছে সিঁদুর আর সন্দেশ।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পুজোর ডালি নিয়ে চললাম মায়ের কাছে পুজো দিতে। মন্দিরে আসা মাত্রই মনটা ভরে গেল। সতীর 51 পীঠের অন্যতম তমলুকের দেবী বর্গভীমাকে জুড়ে রয়েছে বহু অলৌকিক কাহিনী। পুরাণে উল্লেখ রয়েছে, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে তার বাম পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে।
কালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তে। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই হচ্ছে হাঁড়িকাঠ। যারা এখানে বলির মানত করে এখানে কিন্তু বলি দেয়া হয়। বিশেষত এই মন্দিরে ছাগ বলি দেয়া হয়। এই পবিত্র হাঁড়িকাঠে সিঁদুর দিলাম এবং সেই সিঁদুর নিয়ে কপালে এবং মাথায় ছোঁয়ালাম। মায়ের মন্দিরের পাশেই রয়েছে মানত বৃক্ষ। এখানে ভক্তরা মনের আশা পূরণের জন্য মঙ্গল ঘট বেঁধে থাকেন। মানত বৃক্ষের পাশেই সিঁড়ি করা রয়েছে। ওই সিঁড়ি দিয়ে নামলে মায়ের কুণ্ডের দর্শন হবে। মানত বৃক্ষে বেশ কিছুটা সিঁদুর দিয়ে দিলাম। অনেক ইতিহাস জড়ানো 1150 বছরের উপরে এই মন্দির 51 সতীপীঠের এক সতীপীঠ। মায়ের মন্দির শৈলীতে উৎকলীয় প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যায়। মায়ের মন্দিরের পূজারীরাও উৎকল ব্রাহ্মণ। কথিত আছে তমলুকের এই bargabhima mandir যা একটি সতীপীঠ, এখানে কিন্তু মহাভারতের ভীম এসেছিলেন। তাই প্রতি বছর ভীম একাদশী উপলক্ষে এখানে ভীম মেলা বসে। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, গাড়ি পুজো এবং গ্রহদোষ কাটানো হয়।
এখন রয়েছে বর্গভীমা মায়ের পবিত্র কুণ্ডের কাছে, চলো গিয়ে দেখি।
রয়েছে সেই পবিত্র কুণ্ডে, যেই পবিত্র কুণ্ডে স্বয়ং মহাদেব এসেছিলেন ব্রাহ্ম হত্যার পাপ মুছে ফেলার জন্য। এই পবিত্র কুণ্ডে স্নান করেছিলেন। এত পবিত্র এই জল, মাথায় কিছুটা ছিটিয়ে নিলাম। পুরাণ মতে এই মন্দিরে সতীর দেহত্যাগের পর স্বয়ং মহাদেব এসেছিলেন স্নান করতে নিজের সমস্ত পাপ মুছে ফেলার জন্য, কারণ তিনি সতীর দেহত্যাগের পর দক্ষরাজকে হত্যা করেছিলেন। সেই ব্রাহ্ম হত্যার পাপ থেকেই উদ্ধার হতে তিনি এই কুণ্ডে, পবিত্র কুণ্ডে স্নান করেছিলেন।
মায়ের গর্ভগৃহের বাইরে ধূপ এবং মোমবাতি জ্বাললাম।
এই হচ্ছে বর্গভীমা মায়ের মন্দিরের যজ্ঞস্থল। দেখতে পাচ্ছ কত বড় যজ্ঞকুণ্ড। বিশেষ বিশেষ সময়ে এইখানে যজ্ঞ হয়ে থাকে মায়ের। আর সব থেকে কাছাকাছি কলকাতার মধ্যে সতীপীঠ হচ্ছে কালীঘাটের পর এই তমলুকের বর্গভীমা মায়ের মন্দির। হলদিয়া লোকাল ধরে তোমরা চলে আসতে পারো তমলুক। তমলুক স্টেশনে নেমে টোটো করে জাস্ট একটা টোটো ধরেই চলে আসতে পারো বর্গভীমা মায়ের মন্দির। এটি সব থেকে প্রথম 51 সতীপীঠের মধ্যে প্রথম সতীপীঠ। মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু এখানে এই হলগুলি বুক করতে পারো। এখানে 3-4টে হল আছে যেগুলো পার্সোনালি বুক করা যায় নিজস্ব কোনো প্রোগ্রামের জন্য। সেটা পৈতে হতে পারে, বিয়ে বাড়ি হতে পারে কিংবা অন্নপ্রাশন। এখানে কিন্তু প্রচুর বিয়ে হয়, বিয়ের সিজনে এখানে কিন্তু প্রচুর ঢল নেমে যায় বিয়ের। এই মুহূর্তে কোনো বিয়ে হচ্ছে না, কারণ অতটা সিজন নেই, কিন্তু যখন সিজনে প্রচুর বিয়ে হয় এই বর্গভীমা মায়ের আশীর্বাদ নিয়ে। আমি এই মন্দিরের এক পুরোহিতের কাছ থেকেই জেনে নেব এই মন্দিরের ব্যাপারে। একটু বলুন মন্দিরের বিশেষত্ব, জ্যান্ত শোল মাছের ব্যাপার যেটা শুনেছি।
সেটা সত্যি, এটা প্রায় 50 বা 100 বছর আগেকার ঘটনা। হ্যাঁ, আর মন্দির সুন্দর, এখানে বহু বহু ভক্তরা আসেন, এখানে প্রোগ্রাম করেন।
আচ্ছা, এখনো দেয়া হয় ভোগ?
আর বিয়ে শাদী প্লাস পৈতে বাড়ি, উপনয়ন সব কিছুই এখানে প্রোগ্রাম চলে।
এখনো মাকে জ্যান্ত শোল মাছের ভোগ নিবেদন করা হয়
এখনো দুবেলা ধরে জানতে নিবেদন করানো হয়, দুবেলা, রাত্রে, হ্যাঁ 365 দিন, রাত্রে প্লাস দুপুরে।
দুবেলা ধরেই, তাই তো?
এবং মা দুবেলা ভোগ ইয়ে খান, টিফিন খান এবং রাত্রে ভোগও খান, দুপুরে লাঞ্চ, ফলের প্রসাদ দেওয়া হয়।
মায়ের টিফিনে কি দেয়া হয়? ফলের প্রসাদ।
চলে এসেছি মায়ের ভোগ তৈরির রন্ধনশালায়, যেখানে শোল মাছ সহ বিভিন্ন ধরনের ভোগ তৈরি হয়।
এখন রয়েছি কুপন কাউন্টারের কাছে। আর এখন এই মুহূর্তে আজকে যেহেতু প্রচুর ভিড়, সকাল থেকে যা কুপন দেওয়ার হয়ে গেছে, এখন কুপন শেষ হয়ে গেছে, তাই কুপন দেওয়া হচ্ছে না। কুপন মূল্য 110 টাকা পার হেড। 110 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এখানে ভোগ প্রসাদ খেতে পারো মায়ের। আর এই যে এখানে পরিষ্কার করা হচ্ছে, এই জায়গাটিতেও ভোগ দেওয়া হবে।
মন্দিরের ভেতরে দুটি দোকান রয়েছে। এই দোকানগুলি থেকে টুকিটাকি বাড়ি সাজানোর জিনিস কিনে তোমরা নিয়ে যেতে পারো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমাদের ভোগ দর্শন করাতে চলে এসেছি। আমরা এখন বর্গভীমা মায়ের ভোগের প্রসাদ গ্রহণ করব। ভাত, ডাল, আলু ভাজা, পটলের তরকারি, পাঁচমিশালি তরকারি, মাছের ঝাল, চাটনি এবং পায়েস সহ এত রকমের ভোগ প্রসাদ আমাদের দেওয়া হয়েছিল। মায়ের ভোগের প্রসাদ বসেও খাওয়া যায় এবং চাইলে বাড়িতেও নিয়ে যাওয়া যায়। সেক্ষেত্রে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য 110 টাকা পার হেড। জয় মা বর্গভীমা। ভোগের প্রসাদ খুব তৃপ্তি করে খেয়েছিলাম। দুর্গাপূজার সময় মহা ধুমধাম সহকারে ষোড়শোপচারে পুজো করা হয়। মহা অষ্টমীর লগ্নে বলিও দেয়া হয়। বাইরে এই হাঁড়িকাঠে লাল সিঁদুরের গভীর প্রলেপ রয়েছে। যারা অন্নপ্রাশন কিংবা বিবাহের জন্য এই মন্দিরের হল বুক করতে চাও কিংবা এবং এখানে বসে মায়ের ভোগ প্রসাদ পেতে চাও, তারা কিন্তু নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। মন্দির থেকে বেরিয়ে তমলুক রাজবাড়ি ঘুরে নিলাম। পুরনো দিনে সেই নিদর্শন বহন করে চলেছে এখনও তমলুক রাজবাড়ি। এই হচ্ছে তমলুক রাজবাড়ির প্রাচীন মন্দির, যেখানে রাধাকৃষ্ণের কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। রাজবাড়ির কুলদেবতাকে দর্শন করে নিলাম। এটি কিন্তু 500 বছরেরও বেশি পুরনো। সময় অল্প থাকায় মহিষাদল রাজবাড়ি যেতে পারলাম না। আমাদের অন্য একটি ভিডিওয়ে মহিষাদল রাজবাড়ির একটি ডিটেলস ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো এবং কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।